রাজকীয় এক মণ্ডপে সাবেকি প্রতিমা। এন্টালি তরুণ সংঘ তাদের ৭৯তম বছরে ঠিক এভাবেই তাদের পুজো প্রকাশ করেছে। এই যে সাবেকি প্রতিমা একদম সালঙ্কারা, ঠিক মধ্য কলকাতায় যেমনটা দেখা যায় সেরকমই সাবেকি মুখ, একেবারে সুউচ্চ প্রতিমা, সঙ্গে সাজ এবং সবটা মিলিয়েই কিন্তু এবারের মণ্ডপ। আর মণ্ডপের দিকে তাকালে চারদিকে সেই রাজকীয়তার ছোঁয়া, সেখানে সেই কলকার কাজ থেকে শুরু করে ঝাড়বাতি সবটাই কিন্তু সেই পুরনো দিনের আভিজাত্যকে মনে করাচ্ছে। আর এইসব মিলিয়েই এন্টালি তরুণ সংঘ এবছরের অন্যতম সেরা পুজো। উদ্যোক্তারা রয়েছেন, তাদের হাতেই পুরস্কার তুলে দেবো।
আমাদের এই যে যেটা দেখছেন, আমাদেরই পাড়ারই একটা ছেলে, মানে যে খুব আর্টে খুব ভালো মানে বাচ্চা ছেলে, তা সে একদিন এসে বললো যে আমি একটু নিজের মতন করে প্যান্ডেলটা করব। তো আমরা তাকে উৎসাহ দেওয়ার জন্যে তারই ইচ্ছের উপর এই প্যান্ডেলটা সে এক মাস ধরে এই প্যান্ডেলটার জন্য সে অনেক খাটাখাটনি করে করেছে। তো আমরা যারা বয়স্ক যারা আছি আমরা তাকে বলেছি, হ্যাঁ তোমার এই যে অনুপ্রেরণা, যে তুমি যে এসে যে এইটা বলছো, এটা তো আমরা অ্যাকসেপ্ট করছি, এটা আমরা করবো, এই প্যান্ডেলটাই আমরা করেছি।
মণ্ডপের সঙ্গে এই প্রতিমা মানানসই এবং অবশ্যই তার সাবেকিয়ানা, তার সাজ সবটাই কিন্তু নজর কাড়ে, ঠিক যেরকমটা মানুষ দেখতে চান। আর এর জন্যই এবছরের অন্যতম সেরা পুজো এরা। ক্যামেরা উজ্জ্বল ঘোষের সঙ্গে অরিজিৎ ভট্টাচার্য, ABP Ananda, কলকাতা। শ্যামাপল্লী শ্যামা সংঘর পুজোটা কোথায় বলতে গেলে উদ্যোক্তারা চেনানোর জন্য বলেন সুলেখা মোড়ের কাছে। আর ৭৬তম বছরে তাদের মূল ভাবনাই সুলেখা কালী। স্বাধীনতার আগে যে সময় স্বদেশি দ্রব্যের আন্দোলন চলছে, সে সময় এই সুলেখা কালী গোটা দেশকে একটা ভাষা দিয়েছিল, লেখার শব্দ দিয়েছিল। সেই সুলেখা কালীর ইতিহাস থেকে শুরু করে কিভাবে সেই সুলেখা কালী আস্তে আস্তে বঙ্গজীবনের অঙ্গ হয়ে উঠছে সেই গল্পটা রয়েছে। তাই এক বটুয়া স্বাধীনতার এই কাজটা জুড়ে প্রত্যেকটা অংশে সুলেখা কালীর অনবদ্য ব্যবহার, তার বিজ্ঞাপন সেটা, এবং সবচেয়ে বড় কথা হচ্ছে শেষে গিয়ে যখন ঠাকুর, সেই প্রতিমাও কিন্তু কোনো না কোনোভাবে সেই সময়টাকে রিফ্লেক্ট করছে, সেই আন্দোলনের কথা বলছে এবং তার মধ্যেও সুলেখা কালীর ব্যবহার রয়েছে সঙ্গের মুন্ডমালার সেই দৃশ্যে। আর এই সবটা মিলিয়ে যেভাবে স্বাধীনতার এক টুকরো গল্পকে বা বলা ভালো এক বটুয়া গল্পকে গোটা মণ্ডপে উপস্থাপন করা হয়েছে, তার জন্যই এবছরের অন্যতম সেরা পুজো তারা। উদ্যোক্তারা রয়েছেন, শিল্পীরা রয়েছেন, তাদের সকলের হাতেই পুরস্কার তুলে দেওয়ার পালা। শ্যামাপল্লী শ্যামাসংঘ এই সুলেখা মোড়ে দাঁড়িয়ে সুলেখা কালী গল্প শোনাচ্ছে, আর সেজন্যই তারা এবছরের অন্যতম সেরা পুজো। ক্যামেরায় শ্যামল জানার সঙ্গে অরিজিৎ ভট্টাচার্য, ABP Ananda, কলকাতা।
দমদম মিলন সংঘ এই পুজো এবছর ৫২-য় পা দিল। প্রাচীন রাজবাড়ির আদলে তারা তাদের মণ্ডপকে সাজিয়েছেন। একদম প্রবেশপথের মুখেই রয়েছে ঠাকুর রামকৃষ্ণদেব এবং তার পাশে সারদা মায়ের মূর্তি, ওপরে রয়েছে শিবলিঙ্গ। আর এই মণ্ডপ জুড়ে রয়েছে ফোমের বিভিন্ন কাজ। রাতের বেলা এখানে কিন্তু লাইভ পারফরমেন্সও হয়। আর এইভাবেই তারা মণ্ডপ সাজিয়েছেন, যা দেখার জন্য বহু মানুষ আসছেন।
আমাদের মণ্ডপটি একটি রাজবাড়ির রূপে আমরা আপনাদের সামনে বা আমাদের যে পাড়াপড়শি তাদের সামনে নিয়ে এসেছি। এই বছর আমাদের ৫২তম বর্ষ। এই ৫২তম বর্ষের মাতৃরূপ আমরা রুদ্রাক্ষ রূপে নিয়ে এসেছি। এছাড়াও প্রতিদিন সন্ধ্যে ৭টার থেকে রাত ১১টা অবধি আমরা জীবন্ত মা কালী এবং ভুতুরেরও প্রদর্শন করি।
এবং মায়ের যে রূপের কথা বলা হচ্ছে এখানে, সেই রূপও আমরা দেখে নেব যে বিশেষ রূপ। এখানে অন্যান্য জায়গায় যেরকম কোথাও দক্ষিণাকালী, বামাকালী, শ্যামাকালী এরকম বিভিন্ন রূপ থাকে, কিন্তু এখানে মায়ের সম্পূর্ণ অন্য রূপ এবং সেই রূপই এখানে প্রদর্শিত হচ্ছে। মায়ের পরনে গেরুয়া বসন এবং গলায় হচ্ছে রুদ্রাক্ষের মালা, এবং সেই জন্যই তারা বলছেন যে মাকে তারা রুদ্রাক্ষী রূপে তারা এখানে উপস্থাপন করেছেন। আর এভাবেই তারা তাদের মণ্ডপ এবং প্রতিমাকে সবাইয়ের সামনে পরিবেশন করছেন, যেটা দেখার জন্য সবাইয়ের সামনে তারা মণ্ডপ এবং এই প্রতিমাকে তুলে ধরছেন, যেটা দেখার জন্য বহু মানুষ আসছেন। ক্যামেরায় শান্তনু দত্তের সঙ্গে অর্ণব মুখোপাধ্যায়, ABP Ananda, দমদম।